নমস্কার বন্ধুরা, আমার আরও একটি ছোট্ট রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি ছোলার ডালের একটি ছোট্ট রেসিপি, ভিন্ন স্বাদের অন্যরকমভাবে। তো এখানে আমি 250 গ্রাম মতন ছোলার ডাল ভালো করে ধুয়ে এটাকে আমি 3 থেকে 4 ঘন্টার জন্য ভিজাতে দিয়েছিলাম। ভিজানোর পরে আমি একটা প্রেশার কুকারে দুটো লঙ্কা, স্বাদ অনুসারে লবণ আর ডালটা দিয়ে বসিয়ে দেবো। এখানে আমি মাঝারি চামচের 1 চামচ মতন লবণ দিয়েছিলাম। ডালটা আমি ঢাকা না লাগিয়ে একটু গরম হওয়া অবধি ওয়েট করলাম, কারণ ডাল থেকে যে একটা ফেনা বের হয় এটা কিন্তু ডালের নোংরা। এটাকে আমি ভালো করে হাতার সাহায্যে তুলে ঢাকাটা লাগিয়ে আমি দুটো সিটি পড়ে গেলে নামিয়ে দেব লো ফ্লেমে। এবার আমি একটু আদা, ছোটো চামচের 1 চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ মতন ধনে গুঁড়ো আর 3টে মতন কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট এখানে আমি বানিয়ে নিচ্ছি। তা আমি মিহি পেস্টটা বানানো হয়ে গেছে, কতটা মিহি হয়েছে এবং পাতলা দেখে বোঝাই যাচ্ছে। তা চলুন, আমার এদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেছে। ডালটা দেখেই বোঝা যাচ্ছে কতটা গলে গেছে এবং গোটা গোটাও আছে, এটা কিন্তু একবারে গলে যায়নি। এবার আমি একটা কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তার সঙ্গে একটু ঘিও দিয়ে দিলাম, কারণ আমার এখানে ঘিয়ের পরিমাণটা একদম কম হয়ে গেছে, কারণ ঘিটা আমার ফুরিয়ে গেছে। তা ঘি আর তেল দিয়ে গরম হলে আমি এখানে কিছু কাজু আর কিছু কাঠবাদাম আমি ভেজে তুলে নিলাম। আপনারা চাইলে এখানে নারকেল কুচিও ভেজে তুলে নিতে পারেন এর সাথে। আমি এখানে তুলে নেওয়ার পরে ওই তেলেই দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ আর সঙ্গে একটু হিং দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি যে মিহি পেস্টটা করে রেখেছি সেটাই এখানে দিয়ে দিলাম এবং তার সঙ্গে বাটি ধোয়া জলটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। এটাকে এবার ভালো করে নাড়াচাড়া করে আমি কষিয়ে নেব, যাতে মশলার যে একটা কাঁচা গন্ধ সেটা চলে যায়। এবার আমি এখানে মাঝারি চামচের 2 চামচ মতন চিনি আর হলুদ অ্যাড করে দিচ্ছি। চিনিটা আপনাদের মন পছন্দ অনুযায়ী, আপনারা যদি মিষ্টি খেতে একটু পছন্দ করেন তাহলে দেবেন, আর যদি না তাহলে দেবেন না। মশলাটা দিয়ে যখন তেল ছেড়ে দিল তখন আমি বাদামটা এখানে দিয়ে হালকা করে নাড়াচাড়া করে ডালটা এখানে দিয়ে দিচ্ছি। 1 কাপ, ছোট 1 কাপ ডালে আপনি 3 কাপ জল দেবেন, তাহলেই ডালটা খুব ভালো মতন সিদ্ধ হয়ে যাবে। তা আমি এখানে জলের ভাগটা একটু বেশি দিয়েছিলাম, কারণ এটা আমি একদম মাখো মাখো করব না, যাতে রুটি বা লুচির সঙ্গে ধরে খাওয়ার মতন। তা আমি ডালের সঙ্গে যে জলটা দিয়েছিলাম সেই জলটাও আমি এখানে অ্যাড করে ভালো করে ফুটে গেলে আমি নামিয়ে নিয়েছি। তো কেমন লাগলো আমার এই ডালের রেসিপিটা? যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, কমেন্ট করে জানাবেন। দেখা হবে ছোট্ট আরও একটি রান্নার ভিডিওতে। ভালো থাকবেন, বাই বাই।